হাই গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। অনেকদিন হচ্ছে ভিডিও দিচ্ছি না, কারণ আমার চেহারা দেখে বুঝতে পারছেন যে আমি কতটুকু ক্লান্ত কিংবা আমি কতটুকু বিজি থাকি, কারণ সকালে যাই, তারপরে হচ্ছে রাতে বাসায় ফিরি। তো যাই হোক, অনেকেরই প্রশ্ন কিংবা অনেকেরই জানার ইচ্ছা যে আমরা যারা ইউরোপে নতুন আসতে চাচ্ছি কিংবা আমরা যারা নতুন ইউরোপে আসবো, আমরা কি কাজ শিখে আসলে আমাদের জন্য বেটার হবে। তো ইনশাল্লাহ আজকে সেটা সম্পর্কে আলোচনা করব। দেখেন, আপনি যখন হ্যাঁ আপনি ইউরোপে আসবেন, আপনি কোন দেশে যেতে যাচ্ছেন, আপনি ইতালি আসতে চাচ্ছেন, আপনি জার্মান আসতে চাচ্ছেন, আপনি লন্ডন আসতে চাচ্ছেন, কিংবা আপনি স্পেন আসতে চাচ্ছেন, এক একজনের স্বপ্ন থাকে এক এক রকম। তো আমি বেশিরভাগ যুবকেরই স্বপ্ন হচ্ছে ইতালি, কারণ ইতালি হচ্ছে ইউরোপের ভিতরে আপনার একটি সুনামধন্য রাষ্ট্র এবং কি সবচেয়ে বিলাসবহুল রাষ্ট্র বললেই চলে ইতালি। তো যেই সকল যুবকদের ইতালি আসার ইচ্ছা, আপনাদের প্রশ্ন আমরা কি শিখে আসবো কিংবা আপনারা কি কাজ শিখে আসবো। দেখেন, আপনি যে কোনো রাষ্ট্রে যান না কেন, আমি ইতালির এক্সাম্পলটা দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনি যদি ইতালি আসতে চাচ্ছেন, আপনি ইতালি আসলে আপনাকে জাস্ট ইতালির ভাষাটা শিখলে হবে, আপনাকে কোনো কাজ শিখে আসতে হবে না। কারণ এখানে আসলে আপনি কাজ শিখতে পারবেন। আর আপনি যদি ভাষা না জানেন, আপনি যদি এই দেশের কালচার সম্পর্কে না জানেন, এই দেশের নিয়ম সম্পর্কে না জানেন, এই দেশের যে আইন শৃঙ্খলা, এই দেশের যে একটা দেশের যে কালচার, একটা দেশের যে ভাষা, সেই ভাষায় যদি আপনি না পারেন তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ বোবা। একটা বোবা মানুষ যখন একটা বোবা আপনারা যখন বোবা মানুষের সাথে কথা বলেন, সেই বোবা আপনি যখন একটা বোবা মানুষ যখন আপনার সাথে কথা বলে, আপনি তার কথা কিছুই বোঝেন না, কিংবা সেও আপনাকে ভালো করে বোঝাতে পারে না। এরকম যারা ইউরোপে আসবেন কিংবা আসতে চাচ্ছেন, যদি আপনাদের ভাষা না জানা থাকে তাহলে কিন্তু ইউরোপে এসে আপনারা অনেক বিপদে পড়বেন। বিপদে পড়বেন বলতে আপনাদের কোনো এত বেশি লাভ হবে না, কারণ ইউরোপে আসলে আপনাকে সর্বপ্রথম আপনি যেই দেশে যান না কেন, আপনি স্পেন গেলে স্প্যানিশ ভাষা আপনাকে শিখতে হবে, ইতালি আসলে ইতালিয়ান ভাষা শিখতে হবে। ইউরোপের প্রত্যেকটা দেশেরই, ম্যাক্সিমাম দেশেরই ওদের নিজস্ব ভাষার উপরে ওরা চলে। আমাদের যেরকম বাংলাদেশে বাংলা ভাষা, ইন্ডিয়াতে ইন্ডিয়ান ভাষা, এরকম ইউরোপের বেশি ম্যাক্সিমাম রাষ্ট্রগুলোতে, যেমন স্পেনে স্প্যানিশ ভাষা, ইতালিতে ইতালিয়ান ভাষা, জার্মানে জার্মানিশ ভাষা, তারপরে হচ্ছে পর্তুগালে পর্তুগিজ ভাষা, ফ্রান্সে হচ্ছে ফরাসি ভাষা। এরকম এক একটা রাষ্ট্রে এক এক রকম ভাষা চলে। তো আপনারা যারা যেই যে দেশে আসতে চাচ্ছেন, কোনো কাজ শিখে আসতে হবে না। আপনি জাস্ট যে দেশে আসবেন সেই দেশের ভাষাটা সম্পর্কে একটু যদি আইডিয়া নেন, একটু যদি অভিজ্ঞতা নেন, তাহলে আপনি এখানে এসে ভালো কিছু করতে পারবেন। আপনি এখানে যদি ভাষা জানেন, আমি বারবার বলছি, আপনি যদি ইউরোপে এসে আপনি ভাষা জানা থাকে আপনার, তাহলে আপনি যে কোনো মালিকের সাথে কিংবা যে কোনো কোম্পানির সাথে কন্ট্রাক্ট করে আপনি নিজে কথা বলে আপনার সিভি জমা দিয়ে আপনার বৈধতা লাগবে। আপনি ইউরোপে আসবেন ভালো কথা, আপনাকে কিন্তু অবৈধভাবে কোথাও কোনো কোম্পানিতে কোনো রেস্টুরেন্টে জবে নিবে না। কারণ অবৈধভাবে যখন কোম্পানি আপনাকে অফার করবে কিংবা কোম্পানি আপনাকে জবে রাখবে, তখন কিন্তু কন্ট্রোল এসে কোম্পানির নামে জরিমানা করবে, কোম্পানিকে ফাইন করবে। এই কারণে ডকুমেন্ট তো লাগবেই। আর একটা কথা হচ্ছে যে আপনি যদি, আমি বারবার বলছি, যদি ভাষা জানা থাকে তাহলে আপনি যে কোনো কোম্পানি, যে কোনো রেস্টুরেন্টে আপনি তাদের সাথে কথা বলে আপনি চাকরিতে ঢুকতে পারবেন। কারণ আমি আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, মানুষ বিভিন্ন জায়গায় পোস্ট দেয়, বিভিন্ন জায়গায় অনেক কথা বলে যে কাজের সংকট, কিংবা বিভিন্ন জায়গায় বলে যে কাজ নেই। আসলে এটা হচ্ছে মিথ্যে কথা। আপনি ইউরোপে ম্যাক্সিমাম রাষ্ট্রগুলোতে প্রচুর কর্মীর সংকট। যেমন আমাদের ইতালিতেও এত লোক ঢুকছে অবৈধভাবে, এত লোক আসছে অবৈধভাবে, তারপরেও ওদের যখন সামার শুরু হয়ে যায়, গরমের সময় শুরু হয়ে যায়, তখন কিন্তু ওদের কর্মী সংকট পড়ে। যেমন আমি যেখানে জব করি, আমাদের এখানেও কর্মী সংকট, কিন্তু ভাষার সমস্যা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।